আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক, বিমে টপ ও এক্সট্রা বটম রড কেন দেওয়া হয়। বিম বাঁধার সময় দেখে থাকবেন কলামের গোড়া থেকে যে কেটে কেটে ছোট রডগুলো দেওয়া হয় সেগুলোকে এক্সট্রা টপ রড বলা হয়। আসলে এই রডগুলো কেন দেওয়া হয়? ধরুন দুদিকে দুটি কলাম রয়েছে, মাঝখান দিয়ে একটি বিম যাবে, দুদিকে সাপোর্ট, মাঝখানে বিম। সেক্ষেত্রে ম্যাক্সিমাম ডিফ্লেকশন বা বিমের যে বেন্ডিং সেটা মাঝখানে হয়। এই বেন্ডিংটাকে বলা হয় পজিটিভ বেন্ডিং মোমেন্ট। আর পজিটিভ বেন্ডিং মোমেন্টের কারণে বিম নিচের দিকে বেঁকে যায় বা ফুলে যায়। বিমের মধ্যভাগ যখন বেঁকে যায় তখন কলামের যে সাপোর্ট এরিয়া রয়েছে বা কলামের গোড়ায় যে এরিয়াটি রয়েছে সেই জায়গায় উপরের দিকে ফুলে ওঠে, আর সেটাকে বলা হয় নেগেটিভ বেন্ডিং মোমেন্ট। আর সে কারণে নেগেটিভ বেন্ডিং মোমেন্টকে রেজিস্ট করার জন্য কলামের গোড়া বা সাপোর্ট জোনে এক্সট্রা টপ রড ব্যবহার করা হয় এবং পজিটিভ বেন্ডিং মোমেন্ট রেজিস্ট করার জন্য বিমের মাঝের অংশ এক্সট্রা বটম রড ব্যবহার করা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।